আগামী 2026 সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে জোরদার প্রচার চালাচ্ছেন ধুবড়ি জেলার সমাজবাদী পার্টির সভাপতি খগেন রায়। গোলকগঞ্জ বিধানসভা সমষ্টির অন্তর্গত লাইবাড়িতে একটি বৃহৎ যোগদান কর্মসূচির আয়োজন করা হয়। এই কর্মসূচিতে এআইইউডিএফ দলের শত শত কর্মী এআইইউডিএফ দল ত্যাগ করে সমাজবাদী পার্টিতে যোগদান করেন। অবসরপ্রাপ্ত দক্ষ পুলিশ আধিকারিক খগেন রায়ের লক্ষ্য হল গোলকগঞ্জ বিধানসভা সমষ্টির সার্বিক উন্নয়ন। তিনি জাতি, ধর্ম ও বর্ণ নির্বিশেষে গোলকগঞ্জের বিধানসভা সমষ্টির সকল ভোটারের উন্নয়ন কামনা করেন। গোলকগঞ্জের দুমারদাহ লাইব্রেরি গ্রামে অনুষ্ঠিত এই যোগদান কর্মসূচিতে এআইইউডিএফ দলের বিভিন্ন কর্মী দল ত্যাগ করে শতাধিক পুরুষ ও মহিলা সমাজবাদী পার্টিতে যোগ দেন। যোগদান অনুষ্ঠানকে কেন্দ্র করে সমাজবাদী পার্টি জিন্দাবাদ, অখিলেশ যাদব জিন্দাবাদ, খগেন রায় জিন্দাবাদ স্লোগানে পুরো এলাকা মুখরিত হয়ে ওঠে।
আপনি কি সমাজবাদী পার্টিত যোগদান কৰিলে নেকি?
হ্যাঁ, যোগদান কৰিছোঁ।
ইয়াৰ আগত কোন দলত কাম কৰিছে?
এই বিভিন্ন দলত কৰিছোঁ।
কোন দলত কাম কৰিছে ইয়াৰ আগত?
ইয়াৰ আগত ইউডিএফত।
ইউডিএফত। ইউডিএফ কিয় এৰি দিলে আপুনি?
ভাল নহয়।
ব্লক প্রধান।
আপুনি কি সমাজবাদী পাৰ্টিত যোগদান কৰিলে নেকি?
হ্যাঁ, মই সমাজবাদী পাৰ্টিত আজিৰ পৰা যোগদান কৰিলোঁ।
অঁ, আপুনি ইয়াৰ আগত কোন দলত কাম কৰিছে?
ইয়াৰ আগত আমি ইউটিউবত কাম কৰিছোঁ।
ইউডিএফ কিয় এৰি দিলে?
ইউটিউব আমাৰ এই ডুমুৰদহ জিপিত ইউটিউব কোনো ধৰণৰ ভাল এটা কাম কৰা নাই আজি পৰ্যন্ত। খালি জালাল আৰু চামচাৰ কাম কৰে। খালি আমাৰ গৰীব মানুহৰ কোনো ধৰণৰ কাম ইউটিউব আজ পৰ্যন্ত কৰা নাই।
Bureau report, voice 365 Bangla.